এই যে গেটটা কিন্তু আপনার গেটটা দেখেন কিভাবে ভাঙার চেষ্টা করছে, ঠিক আছে, গেট ভাঙছে। তারপরে এই যে দেখেন দরজা, দরজার যে চৌকাঠ, এই চৌকাঠও ভাঙছে। তারপরে ওর কবুতর গুলো বের করে নিয়ে গেছে। তো তরুণ, তোমার বাসার ছাদে আসলে উঠলো কিভাবে, কিভাবে উঠে নিয়ে গেল কবুতর?
আমার যতদূর মনে হয় যে আমার আশেপাশে হচ্ছে অনেক বিল্ডিং আছে, একটার পর একটা, একটার পর একটা, খুবই কাছে, এক ছাদ থেকে আরেক ছাদে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তো আমার মনে হয় কি ওই ছাদ থেকে পার হয়ে এসে, মানে আমাদের কার্নিশ দেওয়া আছে ছাদে, তো ওই কার্নিশ দিয়ে উঠা যায়।
আচ্ছা
তো আমি যতদূর মনে করছি ওই কার্নিশ দিয়ে উঠে আসছে।
আচ্ছা
জোড়া, তিন জোড়া বলতে এক জোড়ার বেবি ছিল, মানে কেবল বের হবে বের করে দিব ওরকম নিয়ে গেছে, বাচ্চা নিয়ে গেছে।
আচ্ছা, এই দুই খাঁচা থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চাও নিয়ে গেছে। ও, আপনারা চিন্তা করেন, কবুতর তো নিচে নিচে বাচ্চাও সাথে করে নিয়ে গেছে, দেখছেন? তো দর্শকবৃন্দ, এখানে আমরা আরেকটা খাঁচা দেখতেছি, ঠিক আছে। এই খাঁচাটা মাত্র ও 4000 দিয়ে বানাইছে। আপনারা দেখেন দুই তলা একটা খাঁচা, যেটাতে প্রায় মনে করেন 60টার মতো কবুতর ধরে। তো আমি খাঁচাটা দেখে মোটামুটি অবাক হয়েছি। আচ্ছা, তোমরা আগে যে মনে করো খোপে কবুতর রাখতা, ওইটা বেশি আরাম লাগতো, নাকি এই যে আমাদের মতো এখন খাঁচায় সিঙ্গেল কবুতর রাখতেছো এটা বেশি আরামদায়ক মনে হচ্ছে?
আমার কাছে এটাই আরামদায়ক মনে হচ্ছে, কারণ এটাতে পরিষ্কার করতে খুবই সুবিধা হয়, আর ওটাতে পরিষ্কার করতে অনেক কষ্ট হতো।
না, যখন তোমার কিছু নাই তখন যদি তোমার মনোবল সাথে থাকে তাহলে দেখবা সবকিছু করা সম্ভব, বুঝছো?
জি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আসলে খুবই দুঃখের বা খুবই কষ্টের একটা বিষয়, যেটা আসলে একটা মেনে নেওয়ার মতো বিষয় না, সেটা হচ্ছে আমার পাশে যে আপনার ছেলেটাকে দেখতেছেন, ওর নাম হচ্ছে তরুণ। ওর কবুতর পরপর দুইবার আসলে বাসা থেকে এসে নিয়ে গেছে, ঠিক আছে, পরপর দুইবার। এবং আসলে ওর বাসাটা মূলত হচ্ছে আপনার এমন একটা জায়গাতে যে আশেপাশে অনেক খোলা জায়গা আছে, যে কারণে আসলে এইভাবে ওর কবুতর বারবার আসলে চোর নিয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে তরুণের বাসার যে গেটটা, হ্যাঁ, তো এই গেটটা আপনার দেখেন, এই যে গেটটা কিন্তু আপনার গেটটা দেখেন কিভাবে ভাঙার চেষ্টা করছে, ঠিক আছে, গেট ভাঙছে। তারপরে এই যে দেখেন দরজা, দরজার যে চৌকাঠ, এই চৌকাঠও ভাঙছে। তারপরে ওর কবুতর গুলো বের করে নিয়ে গেছে। আর সবচাইতে যে বিষয়টা আসলে মেনে নেওয়ার মতো বিষয় না, সেটা হচ্ছে ওর বাসায় প্রথমে চোর আসছে, চোর আসার পরে কবুতর নিতে পারে নাই, চোরকে সবাই ধরে ফেলছে এলাকার মানুষ। তো তারপরে আসলে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তো এরপরে আবার আইসা তার কবুতর আসলে নিয়ে গেছে, এবং বাইচা বাইচা তার ভালো কবুতর গুলা নিয়ে গেছে। তো তরুণ, তোমার বাসার ছাদে আসলে উঠলো কিভাবে, কিভাবে উঠে নিয়ে গেল কবুতর?
আমার যতদূর মনে হয় যে আমার আশেপাশে হচ্ছে অনেক বিল্ডিং আছে, একটার পর একটা, একটার পর একটা, খুবই কাছে, এক ছাদ থেকে আরেক ছাদে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তো আমার মনে হয় কি ওই ছাদ থেকে পার হয়ে এসে, মানে আমাদের কার্নিশ দেওয়া আছে ছাদে, তো ওই কার্নিশ দিয়ে উঠা যায়।
আচ্ছা
তো আমি যতদূর মনে করছি ওই কার্নিশ দিয়ে উঠে আসছে।
আচ্ছা আচ্ছা। আর যেদিন তোমার কবুতর চুরি হয়েছে, ঠিক আছে, সেদিন কি তোমার গেটে তালা দেওয়া ছিল?
জি। জি।
গেটে তালা দেওয়া ছিল, তাহলে তালা খুলেই নিয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এর আগের বার যখন চোর আসছিল তুমি চোরকে ধরছিলা কিভাবে আসলে?
চোরকে ধরছিলাম। এই সেট আপটা আগে ছিল না, আগে হচ্ছে এতগুলো ব্রিডিং এর খাঁচা ছিল না, ছিল মাত্র এই একটাই।
আচ্ছা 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 আচ্ছা
আর আগে ঢোপ ছিল। তো এটা হচ্ছে এই সাইডে রাখা ছিল, যেটা হচ্ছে, আর এইটা ছিল ওই পারে।
আচ্ছা আচ্ছা, এইটা ছিল হচ্ছে এই সাইডে, এই যে এই খালি স্পেসে।
হ্যাঁ, তো জি, ওই খালি স্পেসটাই।
আচ্ছা
আর এটা হচ্ছে এখানে নিয়ে আমি যখন জোড়া দিই পেয়ারিং করছিলাম, তখন হচ্ছে কবুতর মানে ওই পারে দেখার কারণে তারা জোড়া নিচ্ছিল না।
আচ্ছা আচ্ছা
তো এই কারণে আমি এই পাশটা ঢেকে দিয়েছিলাম একটা কাপড় দিয়ে।
আচ্ছা,
তো ওই সাইডে মানে এতখানি স্পেস ছিল, মানে বসা যাবে বা থাকা যাবে এরকম।
হুম হুম,
তো চোরটা লুকিয়ে ওই জায়গাতেই ছিল।
আচ্ছা, চোরটা লুকিয়ে এই জায়গাটাতেই লুকিয়েছিল চোরটা।
হ্যাঁ, একদম ওই কোনার সাইডে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে তোমরা সবাই এসে চোরটাকে ধরছো।
জি।
আচ্ছা, সেদিন চোর কোনো কবুতর আসলে নিতে পারে নাই।
না,
আচ্ছা, পরের দিন তোমার কোন কোন খাঁচা থেকে কবুতর আসলে নিয়ে গেছে আইসা?
আমার এই দুই খাঁচা থেকে হচ্ছে নিয়ে গেছে 3 জোড়া।
এই দুই খাঁচা থেকে?
3 জোড়া বলতে এক জোড়ার বেবি ছিল, মানে কেবল বের হবে বের করে দিব ওরকম নিয়ে গেছে, বাচ্চাও নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চাও নিয়ে গেছে। ও, আপনারা চিন্তা করেন, কবুতর তো নিচে নিচে বাচ্চাও সাথে করে নিয়ে গেছে, দেখছেন, ভাবা যায়?
আর আর এই ওপরের ধাপরি থেকে বেশি নিয়ে গেছে।
আচ্ছা, তারপরে এখান থেকে কটা নিচে?
এখান থেকে এখানে মেবি ছিল অনেকগুলো ছিল, এখান থেকে নিয়ে গেছে 10টার মতো, আর বাকিগুলো এখান থেকে নিয়ে গেছে। এখান থেকে কম নিয়েছে, নরগুলো বেশি নিয়ে গেছে।
আচ্ছা, টোটাল কয়টা কবুতর নিয়ে গেছিল তোমার চোর?
টোটাল হচ্ছে 24টা।
টোটাল 24টা কবুতর চোর নিয়ে গেছিল ওর বাসা থেকে।
জি জি।
টোটাল 24টা কবুতর নিয়ে গেছিল। তো 24টা কবুতর নিয়ে যাওয়ার পরে আসলে এই জিনিসটা, ও কিন্তু আগে আসলে ফ্যান্সি কবুতর টাইপের কবুতর পালতো। তো এখন আবার ও মনে করেন আমাদের সাথে চলাফেরা করার পরে যে ও চিন্তা করছে যে আমাদের সাথে আসলে কবুতর রেস করবে, ফ্যান্সি কবুতর সব সরাই দিয়ে আস্তে আস্তে গিরিবাজ কবুতর নিছে। তো ওই গিরিবাজ কবুতর গুলাই সামনে রেস অলরেডি আইসা পড়ছে, কিন্তু দেখেন ওরা রেস খেলা হবে কি হবে না আমরা জানি না, যে কারণ কবুতরই তো আসলে সব নিয়ে গেছে। আর এখানে যেগুলো কবুতর আছে ম্যাক্সিমাম কবুতরই আসলে এগুলোর পাখা আছে কয়টা, বাসা লাগানো আছে কয়টা?
হ্যাঁ, বাসা লাগানো আছে 7টা।
বাসায় লাগানো আছে হচ্ছে 7টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই 7টাই উড়াইতেছো?
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে 7টা উড়াইতেছো, তুমি মনের মধ্যে একটা আস্থা রাখো যে ইনশাল্লাহ ঠিক মতো উড়াও, আমার বিশ্বাস ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। আর যেটা হওয়ার সেটা হয়ে গেছে, ঠিক আছে, তো সেটা নিয়ে আসলে মনের মধ্যে কিছু রাইখা লাভ নাই।
ইনশাল্লাহ। জি।
এইখানে বেশ কিছু বাচ্চা কবুতর আছে, এর মধ্যে কয়টা কবুতর তুমি তোমার বাসায় লাগাইছো?
এখানে বাচ্চা আছে কিছু, বাচ্চার মধ্যে কিছু বাচ্চা লাগানো হয়েছে আর কিছু বাচ্চা এখনো লাগানো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার এই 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 দুই খাঁচাতে এখন কয়টা কবুতর আছে?
দুই খাঁচা মিলে হবে 20টার মতো হবে।
আচ্ছা, 20টার মতো কবুতর আছে।
জি
তো এখন একটা কথা আছে না, যখন তোমার কিছু নাই তখন যদি তোমার মনোবল সাথে থাকে তাহলে দেখবা সবকিছু করা সম্ভব, বুঝছো?
জি
তা এখন মনোবল ধরে রাখো, আর ইনশাল্লাহ আমার বিশ্বাস যে তোমার যে কয়টা কবুতর আছে, এই যদিও সব বাচ্চা কবুতর, কিন্তু বাচ্চা কবুতর দিয়েও যদি তোমার মনোবল ধরে রাখো ইনশাল্লাহ তুমি আমাদেরকে ভালো কিছু উপহার দিবা। আর আমি তোমার পাশে সব সময় আছি, সব সময় থাকবো। তোমার যে কোনো আসলে আমাকে যেই জায়গাটাতে দরকার হবে তুমি আমাকে বলবা, ইনশাল্লাহ আমি আছি। হ্যাঁ, আর এইখানকার যে কয়টা কবুতর আছে এগুলাকে এখন তাড়াতাড়ি ফ্লাইং এ নিয়ে আসো।
জি
এরা যদি ঠিকঠাক মতো ফ্লাইং করে তাহলে ইনশাল্লাহ তোমার যে মনে করো কবুতর নিয়ে গেছে সেই দুঃখ দেখা যাবে, সেই ব্যাপারটাই তোমার যে মনের মধ্যে যে অবস্থাটা সেটা ঠিক হয়ে যাবে।
জি
কারণ সব কবুতরই ইনশাল্লাহ রেজাল্ট আসলে সবকিছুই আসলে মানুষের মন থেকে মুছে যায়। তো দর্শকবৃন্দ, এখানে আমরা আরেকটা খাঁচা দেখতেছি, ঠিক আছে? এই খাঁচাটা মাত্র ও 4000 দিয়ে বানাইছে। আপনারা দেখেন দুই তলা একটা খাঁচা, যেটাতে প্রায় মনে করেন 60টার মতো কবুতর ধরে। তো আমি খাঁচাটা দেখে মোটামুটি অবাক হয়েছি যে এত সুন্দর একটা খাঁচা বানাইছে। এবং এই খাঁচার দুইটাই তো ট্রে সিস্টেম না?
জি।
আচ্ছা, তোমরা আগে যে মনে করো খোপে কবুতর রাখতা ওইটা বেশি আরাম লাগতো, নাকি এই যে আমাদের মতো এখন খাঁচায় সিঙ্গেল কবুতর রাখতেছো এটা বেশি আরামদায়ক মনে হচ্ছে?
আমার কাছে এটাই আরামদায়ক মনে হচ্ছে, কারণ এটাতে পরিষ্কার করতে খুবই সুবিধা হয়, আর ওটাতে পরিষ্কার করতে অনেক কষ্ট হতো এবং ওই খোপে বাচ্চা করাও যেত না।
আচ্ছা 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 আচ্ছা, খোপে বাচ্চা করাটা খুব কমফোর্টেবলি আসলে পারা যেত না, এই তো?
জি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।